আজকে মার্কিন দূতাবাস এবং সৌদি দূতাবাসের দিকে যেসব মিছিল গিয়েছে, যারা মার্কিন দূতাবাস এবং সৌদি দূতাবাসে স্মারকলিপি নিয়ে গিয়েছে, এরা কোনো না কোনোভাবে ফ্যাসিস্টদের দোসর। এরা চায় না এই দেশটা এগিয়ে যাক। আজকে যখন অন্তর্বর্তীকালীন সরকার বিনিয়োগ আনার চেষ্টা করছে, এই বিনিয়োগের জন্য এই দেশকে স্থিতিশীল অবস্থায় বিশ্বে উপস্থাপন করতে হবে, তখন মার্কিনের মার্কিনের বিরুদ্ধে এবং সৌদির বিরুদ্ধে লেগে এরা প্রমাণ করতে চাচ্ছে যে বাংলাদেশ ভালো নেই। বাংলাদেশকে এরা অন্ধকারের দিকেই ঠেলে দেওয়ার চেষ্টা করছে। আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী সহ সকলের উচিত এই সব তৌহিদি জনতার পেছনে লাঠি পেটা করে যেন তারা বসতেও না পারে, দাঁড়াতেও না পারে, প্যান্ট কাপড়ও পরতে না পারে, এমন জায়গায় মারা উচিত তাদের।